আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আজকে কোনো রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে আসিনি। আজকে হচ্ছে রাখীবন্ধন, তাই সবাইকে জানাই রাখীবন্ধনের আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা ও অভিনন্দন। এই রাখীবন্ধন শ্রাবণ মাসে পূর্ণিমার দিন পালন করা হয়েছিল। এই রাখীবন্ধন উৎসব উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রাখীবন্ধন হিসাবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখীবন্ধন উৎসব পালন করেছিলেন। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিন রাখীবন্ধন উৎসব পালন করেছিলেন, সবার হাতে সেদিন একটি সুতো বেঁধে দিয়ে তিনি রাখীবন্ধন উৎসব পালন করেছিলেন। আর হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান মানে সমস্ত জাতিকে নিয়ে তিনি বলেছিলেন যে আজকে থেকে আমরা সবাই একে অপরের ভাই, আমরা ভাই ভাই। তাই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করার জন্য সুতো বেঁধে তিনি রাখি উৎসব পালন করেছিলেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বিষয়ে অনেক কিছু বলার আছে, কিন্তু এত ছোট ভিডিওতে সব কিছু বলা সম্ভব নয়। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আল্লাহ হাফিজ।